আজকে আমরা কথা বলবো সাইপ্রাসে ভিসা পেতে হলে কি কি ডকুমেন্টস, পেপারস রেডি করতে হবে। For foundation I E L T S four, P T E forty three, TOEFL forty two. For bachelor I E L T S five, P T E fifty three, TOEFL seventy one. For masters I E L T S five, P T E fifty eight, TOEFL seventy one. Bank fund আট হাজার ইউরো দেখাতে হবে, সেভিংস, এফডিআর অথবা কারেন্ট অ্যাকাউন্টেও দেখানো যাবে। যে কোনো সরকারি হসপিটাল থেকে মেডিকেল করাতে হবে। বাংলাদেশ থেকে মেডিকেল করার পরে সাইপ্রাসে যাওয়ার পরেও সেখান থেকেও একবার মেডিকেল করাতে হবে। হ্যাঁ, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। আরও বিস্তারিত তথ্য জানার জন্য আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন অথবা আমাদের Global Vision অফিসে সরাসরি আমার সাথে এসে কথা বলতে পারেন। Thank you.